আমার আজকের গল্পটি সোনার চুল ও রূপোর চুল। অনেক অনেক দিন আগে একটি রাজ্যের রাজার দুইটি ফুটফুটে কন্যা সন্তান হলো। রানী তার রাজাকে বলল, ওগো দেখছো আমাদের কি সুন্দর দুইটি ফুটফুটে কন্যা সন্তান জন্ম হয়েছে। রাজা তার কন্যা সন্তানটি দু দেখে ভীষণ খুশি হলো। রাজার কন্যা সন্তান দুইটি ছিল খুবই ফুটফুটে ও সুন্দর, আর তাদের দুইজনের মাথায় ছিল সোনার চুল ও রূপোর চুল। এক রাজকন্যার মাথায় ছিল স্বর্ণের তৈরি চুল, আরেক রাজকন্যার মাথায় ছিল রূপার তৈরি চুল। রাজকন্যারা আস্তে আস্তে বড় হতে লাগলো। আস্তে আস্তে একটু একটু করে তারা যখন বড় হয়ে উঠছিল, তখন তাদের দুইজনের স্বভাবের মধ্যে কিছু পার্থক্য দেখা গেল। সোনার চুল যে রাজকন্যা ছিল, রাজা তার নাম আদর করে রেখেছিল সোনালি, আর রূপোর চুলের রাজকন্যার নাম রেখেছিল রূপালী। সোনার চুলের রাজকন্যা অর্থাৎ সোনালি ছিল ভীষণ অহংকারী। সে তার চুল নিয়ে ভীষণ অহংকার করত। ঠিক অন্যদিকে রূপার চুলের রাজকন্যা অর্থাৎ রূপালী ছিল খুবই নমনীয় ও ভদ্র। একদিন দুই রাজকন্যা তার বাবা মার সামনে উপস্থিত হলো, আর সোনালি তার নিজের প্রশংসা করতে করতে তার বাবার কাছে আবদার করলো একটি সোনার চুড়ি তাকে যেন বানিয়ে দেওয়া হয়। রাজাও সোনালির আবদারে রাজি হয়ে গেল। একদিন সকালবেলা খুব সকালে সোনালি যখন ঘুম থেকে উঠল, ঘুম থেকে উঠে সে তার জানলার দিকে তাকিয়ে দেখল তার জানলায় যে ফুল গাছটি ছিল তার থেকে কিছু ফুল ঝরে পড়ে আছে। তা দেখে তো রাজকুমারী সোনালি ভীষণ রেগে গেল। সে চিৎকার চেঁচামেচি শুরু করে দিল, আর চিৎকার চেঁচামেচি করে সে এক পর্যায়ে রাজার কাছে নালিশ করল। নালিশ করলো সে মালির বিরুদ্ধে। মালি ঠিকঠাক মতো গাছগুলোর যত্ন নিচ্ছে না, আর আমার জানালায় ফুলের পাপড়ি ঝরে পড়ে আছে। এ কথা শুনে রাজাও ভীষণ রেগে গেল। সে মালিকে ডেকে আনলো রাজসভায়, আর তাকে শাস্তিস্বরূপ রাজদরবার থেকে বেরিয়ে যেতে বলল। যা শুনে রাজকন্যা রূপালীর ভীষণ কষ্ট হলো। সে রাজাকে অনুরোধ করল যেন মালিকে তাড়িয়ে দেওয়া না হয়, কারণ সে ফুল গাছগুলোতে অনেক কষ্ট করে যত্ন নিয়ে ফুল ধরায়। এই ঘটনাটা শুধুমাত্রই একটি দুর্ঘটনা ছিল। ঠিক এর মধ্যেই অন্য দেশের রাজদরবার থেকে রাজার কাছে একটি পত্র আসলো। সেই দেশের রাজা এই দেশের রাজাকে নিমন্ত্রণ জানিয়েছে তার রাজ্যে যাওয়ার জন্য। তখন রাজা তার সপরিবারে তার দুই কন্যা এবং স্ত্রীকে নিয়ে রওনা হয়ে গেল অন্য রাজ্যে যাওয়ার জন্য। এক সময় তারা ঠিক পৌঁছে গেল ওই রাজ্যে। ওই রাজ্যটা ছিল ভীষণ সুন্দর, আর ওই রাজ্যে ছিল এক রাজকুমার, যে ছিল খুবই সুদর্শন এবং খুবই নম্র এবং ভদ্র প্রকৃতির। রাজকন্যারা যখন ঘোড়ার গাড়ি থেকে নামলো, তখন সোনালি চুলের রাজকন্যা সোনালি রাজকুমারকে দেখে ভীষণ পছন্দ করে ফেলল। সে মনে মনে বলতে লাগলো, এই রাজকুমারই আমার যোগ্য, আমি একেই বিয়ে করব। এর মধ্যে দুই রাজা কথাবার্তার মধ্যে তারা বলল তারা শিকারে যাবে। তখন সবাই শিকারে যাওয়ার জন্য প্রস্তুত হলো, কিন্তু রাজকন্যা রূপালী সে শিকারে যেতে চাইল না, কারণ সে পশু পাখি ভীষণ ভালোবাসত। সে নির্দয়ভাবে এই পশু পাখিকে শিকার করা একদমই পছন্দ করত না। তাই সে অন্য সকলের সাথে শিকারে না গিয়ে রাজবাড়ির পাশে থাকাই একটি নদীর ধারে হাঁটতে চলে আসলো। আর হাঁটতে হাঁটতে সে দেখতে পেল, এ কি, এখানে তো রাজকুমারও আছে। সে তবে শিকারে যায়নি। সে রাজকুমারের কাছে এসে জিজ্ঞেস করলো সে কেন শিকারে গেল না। রাজকুমার ঠিক তখন উত্তর দিল যে তারও এই নির্দয়ভাবে পশু পাখি শিকার একদম ভালো লাগে না। তাদের পছন্দের এত মিল দেখে দুজনেই দুজনের প্রতি দুর্বল হয়ে গেল। আর তারা বেশ কিছুক্ষণ সেখানে হাতে হাত রেখে পাখির গান শুনল। ঠিক অন্যদিকে রাজকুমারী সোনালি এসে তার বাবা মাকে তার মনের কথা জানিয়ে দিল। সে বলল সে এই রাজ্যের রাজকুমারকেই বিয়ে করতে চায়। তার বাবা মাও শুনে খুশি হলো এবং ধুমধাম করে তার বিয়ে ঠিক করে ফেলল। ঠিক যেই দিনই রাজকুমারী সোনালির বিয়ে হবে তার আগের রাত্রে ঘটল এক দুর্ঘটনা। এক চোর এসে সোনালির ঘরে উপস্থিত হলো আর তার স্বর্ণের চুলগুলো তার ঘুমের মধ্যেই কেটে নিল। কেটে সেই সোনার চুলগুলো নিয়ে চোর চলে গেল। পরদিন সকালে ঘুম ভাঙতেই সোনালি ঘুম ভেঙে দেখল, এ কি, তার মাথা যে টাক হয়ে রয়েছে, তার মাথা ভর্তি সুন্দর সোনালি চুলগুলো আর নেই। সে হাউমাউ করে কাঁদতে লাগলো। কাঁদতে কাঁদতে সে তার বাবা মাকে ডাকলো। যখনই রাজা এবং রানী এসে উপস্থিত হলো, তারা দেখতে পেল এ কি অবস্থা, তার মেয়ের মাথায় তো চুলই নেই, আজ যে তার বিয়ে, তাহলে কি হবে? ঠিক তখনই রাজকুমারী রূপালী এসে উপস্থিত হলো। আর রূপালী রাজকুমারকে ভালোবাসত মনে মনে ঠিকই, কিন্তু সেটা কেউ জানতো না। কিন্তু সে তার বড় বোনের জন্য সোনালীকে তার নিজের মাথার চুল দিতে রাজি হলো। আর ঠিক তাই হলো। সোনালি রূপালীর চুল নিয়ে বিয়ের পিঁড়িতে বসে পড়ল আর রাজকুমারের সাথে ধুমধাম বিয়ে হয়ে গেল। কিন্তু যখনই তারা রাতের বেলা কথা বলতে লাগলো, তখনই রাজকুমার কথায় কথায় বলল সেই দিনকের কথা, যেদিন তারা হাতে হাত রেখে পাখির গান শুনেছিল। কিন্তু সোনালি বলল, এ তো আমার কিছুই মনে পড়ছে না, আপনি কি বলছেন রাজকুমার? ঠিক তখনই সে বুঝতে পারল রাজকুমার আসলে রূপালীর কথা বলছে এবং রাজকুমার রূপালীকেই ভালোবাসে। তখন সোনালি বুঝতে পারল তার বোন রূপালী তার জন্য এই নিজের ভালোবাসাকে সে উৎসর্গ করেছে। তখন একদমই দেরি না করে সে সোনালি তার নিজের ভুল বুঝতে পারল এবং তার বাবা মাকে সব খুলে বলল এবং সে আরও বলল সে রূপালীকে রাজকুমারের সাথে ধুমধাম করে বিয়ে দিতে চায়। ঠিক তাই হলো। রাজা এবং রানী সবার উপস্থিতিতে রূপালীকে রাজকুমারের সাথে ধুমধাম করে বিয়ে দিয়ে দেওয়া হলো। এই ছিল আজকের গল্প। আশা করি গল্পটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে প্লিজ।